জয়গুরু, প্রণাম। আজ 103তম পর্বে Sri Sri Thakur অনুকূল চন্দ্রের সঙ্গে তার প্রিয় ভক্তদের এবং বিশিষ্ট জনেদের দিব্য কথোপকথনের বিশেষ অংশ আপনাদেরকে শোনাব। আজ খুব বৃষ্টি হচ্ছে, মাঠ ঘাট জলে ভেসে যাচ্ছে। আশ্রমের সামনে বিরাট চরের দিকে চেয়ে মনে হচ্ছিল সব যেন ধোয়া হয়ে গেছে। Sri Sri Thakur তখন তাসুতে বসে, বিশেষ লোকজন নেই, মায়েদের মধ্যে দু তিনজন ছিলেন। সুধাদি বললেন, আপনি চাইলেই কেমন জোগাড় হয়ে যায়, অন্য কারো বেলায় তা হয় না কেন? Sri Sri Thakur বললেন, আমি যেমন করি তেমন করলেই হয়। সুধাদি বললেন, সে কি আমাদের পক্ষে সম্ভব? Sri Sri Thakur বললেন, আমার ঈশ্বর ভাবে আপনারহীন, তার প্রেমে কভু আমি না হই অধীন। এক একটা মানুষের জন্য তোমার এতখানি করা থাকা চাই যে আজীবন তুমি যদি তার উপর বসেও খাও তবু সে যেন বেশি করেছে বলে বোধ করতে না পারে। পিয়ারি যে আমার জন্য এত জোগাড় করে, ওকে কিন্তু মানুষ খুশি হয়ে দেয়। ওর কথা যে মিষ্টি তা তো নয়, তবে করাটা মিষ্টি আছে। কোনো জায়গায় গিয়ে লোকের কাছ থেকে কিছু নিলে তারা ইন্টারেস্টেড হয়ে থাকে, অন্যের নিন্দা করতে থাকলে তারাই তখন বাধা দেয়। শুধু নিলে হয় না, কিছু দিতে হয়। তুমি হয়তো শুনে আসলে একজনের কৃষ্ণ আদা দরকার, সেখান থেকে কলকাতা গেলে কলকাতা থেকে কৃষ্ণ আদা পাঠিয়ে দিলে, সঙ্গে লিখে দিলে, ভাই তোমার অসুখের জন্য কৃষ্ণ আদা দরকার, তাই পাঠালাম। এতটুকু প্রীতি সন্ধিত সুসেবা লাখ ডজন তত্ত্ব কথার চাইতেও ঢের কার্যকরী। আবার পরের বার যাবার বেলায় ছেলেপিলেদের জন্য হয়তো কিছু হাতে করে নিয়ে গেলে, কারো হয়তো দেখছো ছেঁড়া কাপড়, কারো বাড়ি চাল নেই, খোঁজ খবর নিয়ে একজনকে দিয়ে আরেকজনের অভাব পরিপূরণ করছো। এমনি করে পরস্পরকে পরস্পরের প্রতি ইন্টারেস্টেড করে তুলছো। একেই বলে সংহতি। আর যতই তুমি এমনি করতে থাকবে, প্রতি প্রত্যেকে তোমাতে ততটাই সংগ্রথিত হতে থাকবে। যাদের কাছ থেকে নিচ্ছ প্রীতি উদ্দীপনার সাথে তাদের যদি কিছু না দাও, তোমার পাওয়ার পথ সংকীর্ণ হয়ে যাবে, তারা তোমায় দেখে সংকুচিত হবে। ইন্দুদা জিজ্ঞাসা করলেন, অনেক সময় আপনি আমাদের কাছে চাইলে আমরা আপনার নাম করে মানুষের কাছে ভিক্ষা করি, সেটা কেমন? Sri Sri Thakur বললেন, তাতে তুমি আমার কর্মের উপর দাঁড়ালে, তোমার কর্মের উপর দাঁড়ালে না। ঠাকুর ভাঙানো হলো, ওই ফুটো রয়ে গেল, তোমার ক্ষমতা বাড়ল না। মানুষকে যত বেশি পরিপূরণ করতে পারবে, ততই তোমার ব্যক্তিত্বের প্রতিষ্ঠা হবে। মানুষ তোমার সম্পদ হয়ে উঠবে। প্রত্যেকটা মানুষ যেন তোমার এক একটা ব্যাংক। তুমি গিয়ে দাঁড়াবা মাত্র ভিক্ষার মাত্রা চড়ে যাবে। কারো প্রতি মানুষের করা ব্যর্থ যায় না, সে অকৃতজ্ঞ হলে নিঃসম্পর্কীয় তৃতীয় পক্ষ। যে সব জানে সে হয়তো বেশি সহানুভূতি সম্পন্ন হবে। আত্মকেন্দ্রিক হওয়া যে মানুষের নিজের পক্ষেই ক্ষতিকর, সেই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর বলছিলেন, মানুষ আত্মকেন্দ্রিক হলে সারা বাহী ও সারা গ্রাহী হয় না। রবারের বিপরীত প্রান্তগুলি কুঁচকে থাকলে যেমন হয়, পৃষ্ঠের জন্য মাথায় নিরবিচ্ছিন্ন টান ও উদগ্রতা থাকলেই মানুষের সারা প্রবণতা, পর্যবেক্ষণ, বুদ্ধিমত্তা, সাধারণ বোধ জন্মায়। টানের লক্ষণ সম্বন্ধে বলছিলেন, চাইলে দেওয়াটাই বড় কথা নয়। এরা যে আমার পরিকল্পনা অনুধাবন করে 130 টাকা স্বাক্ষর জোগাড় করতে লেগেছে, আমি কিছু না বলতেই শত দায়িত্বে নিজেরাই আরম্ভ করেছে, এইটাই স্বাভাবিক। যাজন সম্বন্ধে বললেন, গোড়াতেই ঠাকুরের কথা বললে মানুষ ঘাবড়ে যায়, কিন্তু পূর্ণ সহানুভূতির সাথে ভাবে ব্যাঘাত না করে ধীরে ধীরে তার গ্রন্থি সব মীমাংসা করে দিয়ে যদি বলা যায়, এই কথাই তো ঠাকুর বলেন, তাতে অমোঘভাবে ক্রিয়া করে। ঈশ্বরদা বললেন, রেজিস্ট নো এভিল, অন্যায়কে প্রতিরোধ করো না। তার মানে কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, রেজিস্ট নো এভিল এর মানে আমি বুঝি বিচলিত ও বিক্ষিপ্ত না হয়ে ধৈর্য, সহ্য, অধ্যবসায়, পরাক্রম ও কৌশল নিয়ে এভিল অর্থাৎ পাপের মাথার উপরে এমন করে দাঁড়ানো যাতে সে আত্মসমর্পণ করে। চলার পথে অসুবিধা আছেই, তাকে ধীরভাবে নিয়ন্ত্রণ করে সামঞ্জস্য করে কৃতকার্য হওয়াতেই যত কৃতিত্ব। যাজনের ক্ষেত্রেও একটা মানুষের ভুল ত্রুটি বিচ্যুত অন্যায় যাই থাক, গোড়াতেই তা সোজাসুজি প্রতিরোধ করতে চেষ্টা না করে কুশল কৌশলে তাকে উৎক্রমণী করে তোলার চেষ্টা করাই ভালো। অনেক কথার পর বললেন, তোরা কয়েকজন যদি আবার ফিঙে হয়ে লাগিস সব হবে। এই ভাব চাই, ইষ্টই আমার সব, তার জন্যেই বেঁচে আছি। আমার উন্নতি বলতে আমি বুঝি তার উন্নতি, তার স্বার্থ, তার প্রতিষ্ঠা। এই যতটা করতে পারলাম ততটাই আমার জীবনের সার্থকতা। জীবন ও বৃদ্ধি কিংবা আত্মোন্নতি ইত্যাদি ধুয়ো ধরলে তেমন লোক বুদ্ধি গুলিয়ে দিতে পারে। বাইরের লোকের কাছে সেসব কথা থাকতে পারে, কিন্তু তোমাদের তা থাকলে চলবে না। সোজা কথা, সেই মানুষটি তিনি ভগবান কিনা, বুদ্ধ কিনা, কেষ্ট ঠাকুর কিনা, চৈতন্য দেব কিনা, অত শত দিয়ে আমার কাজ কি? ইহ বাহ্য আগে কহ আর, তিনি যদি তা হন তা পরে।
আমার বোধে উদ্ভিন্ন হবে। আমারই মা কালী হতে পারেন, কিন্তু মা কালী হয়েও তিনি প্রথমত প্রধানত আমার মা। মা মাই, এই রূপ বাদ দিয়ে তার চিন্ময় রূপ আমার কাছে বড় নয়। তাই চণ্ডীদাস বলেছে, মরম না জানে ধরম বাখানে, এমন আছয়ে যারা, কাজ নাই সখী তাদের লইয়া, বাহিরে থাকুক তারা। তেমন ভালোবাসা যদি থাকে তখন তিনি ছাড়া আর ভালো মন্দ ছাড়া, তার স্বার্থ প্রতিষ্ঠা ছাড়া আলাদা কোনো বোধই থাকে না। তখন সাধু মানে সেই যে সব অবস্থাকে ব্যবস্থা করে পরিবেশন করে, নিয়ন্ত্রণ করে, আয়ত্ত করতে পারে, কাজ সুন্দরে সমাপন করতে পারে। জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।